কি করছো? হ্যাঁ, ঘরের ধানগুলো পাখিতে খেয়ে যাচ্ছে। পাখিতে ধান খাচ্ছে, হাসি পাচ্ছে। হুম হ্যাঁ, পাখিতে ধান খাচ্ছে, ওর হাসি পাচ্ছে। হ্যাঁ, তুমি ধান বুনতে এসে এখানে বসে আছো। হ্যাঁ, আর মোবাইলে খুটুর খুটুর। ওই দেখো আবার হাসি।
পাখিগুলো জানে কাদের ধান খেতে হয়।
আমাদের ধান শেষ হয়ে যাচ্ছে।
ধান শেষ হয়ে গেলে চাল কিনে খাবে, কিসের চিন্তা?
কোনো চিন্তা নেই কি?
তার জন্য টাকা লাগবে, তার জন্য কাজ করতে হবে, আবার কি?
হিসাব খুব সোজা কি?
তা সোজা হিসেব না তো কি? বাঁচতে গেলে কি পরিশ্রম করতে হবে, করলে টাকা আসবে, সেই টাকায় খেয়ে বেঁচে থাকতে হবে, আবার কি?
পাখি দিয়ে ধান খাওয়াবে, তাই তো?
বাকিটা কি খাবে? ওদের জন্য কেউ চিন্তা করে?
আর দুপুরবেলা খাবার সময় তো বাইরে উঠানে বসে খেতে পারো।
তুমি একটু চিন্তা করো।
হ্যাঁ, ওই হেরু নেড়ু ঘেরু যেগুলো আছে, ওদেরও ভাগ দিতে পারো। এক পাতে খেতে পারো তো। ধান লক্ষ্মী পাখি দিয়ে খাওয়াচ্ছ,
ধান লক্ষ্মী ঠিক আছে, তা পাখি খেলে ও অলক্ষ্মীর কিছু হয় না, পাখি খেলে পুণ্যি হয়।
তা তুমি এখানে বসে আছো না, তাহলে কি হবে?
ধান দিয়ে ধানের কাছে বসে থাকে।
তাহলে কি করতে বসে আছো?
এখানে বসেছি, এবারে পাখির আওয়াজ পেয়ে যাবো ভাবছিলাম, তখন তুমি তো বল।
ভাবছো, ভাবলে হবে? মানুষ জীবনে অনেক কিছু ভাবে। ভেবে কোনো কাজ নেই, করতে হবে তো। এখানে রোদে বসো,
হ্যাঁ, এই জন্য শীতকাল, রোদ্দুরে বসো,
কি অবস্থা? এক বস্তা ধান পাখি খেয়ে নেবে তো।
এক বস্তা ধান খাবে।
খাবে না? এক বস্তা যদি ধান শুকানো যে কদিন হবে, যদি প্রত্যেকদিন তুমি এরকম বসে থাকো, তা এক বস্তা ধান পাখি খাবে না?
প্রত্যেকদিন কি আমি এরকম বসে থাকি?
সে তো প্রমাণ পাওয়া গেল। আজকে বসে আছো কেন? আজকে বসে আছো কেন? লাভের গুড় পিঁপড়েই খায়, হ্যাঁ, আর আমাদের ধান পাখিতে খায়। হুম
লাভের গুড় পিঁপড়ে খায়, আমাদের ধান পাখিতে খায়, কি খুব ভালো।
হুম কি ভালো কি, একটু ধরা পড়ে গেল। এসছো, হ্যাঁ, বাক করে চা খেয়েছো, আর তারপর মোবাইল নিয়ে, হ্যাঁ, সুখে মোবাইলে ঘাঁটছো।
এই মোবাইল শুকে খাচ্ছি না, কাজ করছি একটা।
মোবাইলে কাজ করছো, তা করো। এই কটা ধান আর বাকি আছে।
হ্যাঁ
মুড়ি ভাজা হবে?
হ্যাঁ, শেষের ধানটা তো মুড়ির ধানই হচ্ছে, কালকের দেওয়া হয়েছে, আবার চাপা দিয়ে রাখা হয়েছে। মুড়ির ধান নাকি দুই রোদ দূরে শুকাতে হয়।
ধান লক্ষ্মী।
টাকা ওড়াবে, ধান খাওয়াবে, হ্যাঁ, গাছের জ্বালানিগুলো হ্যাঁ ফালতু ফালতু পোড়াবে, যাতে গ্যাসে রান্না করতে পারো, উনানে যাতে রান্না না করতে হয়, ওই জন্য নাকি ওই সন্ধ্যার সময় তুমি নাকি জ্বালানিগুলো পুড়িয়ে দাও।
কোন কে তোমার কাছে খবরটা দিল?
দেখাবো, বাইরে গিয়ে দেখাবো, তোমার
তুমি কি লোক রেখেছো?
বাইরে গিয়ে দেখাবো।
স্পাই রেখেছো? স্পাই?
কাঁঠাল গাছের গোড়ায় জ্বালানিগুলো পুড়িয়ে ছাই করে দিয়েছো। ওই জ্বালানিগুলো থাকলে যাতে রান্না করতে না বলা হয়, রান্না করতে বলা হয়, রান্না যাতে না করতে হয়, ওই জন্য তুমি জ্বালানিগুলো পুড়িয়ে দিয়েছো। হ্যাঁ,
ও জ্বালানি পুড়িয়েছি, অন্য একটা কাজ ছিল।
জ্বালানি পোড়ানো কোনো কাজ হয়?
হুম হুম ও অন্য একটা দরকার ছিল, ওখানে আগুন ধরানোর দরকার ছিল, তাই আগুন ধরিয়েছি। জ্বালানি পুড়ানোর কি আছে?
আগুন কি শুধু গাছতলায় ধরাচ্ছ? হ্যাঁ, আগুন তো সর্বত্র ছড়াচ্ছে।
হুম হুম
কি সর্বত্র ছড়াচ্ছে না?
ছড়াচ্ছে, পুড়ে যাচ্ছ,
ছড়াচ্ছে তো, আঁচ তো পাচ্ছি, উত্তাপ তো বেরোচ্ছে।
আঁচ পাচ্ছ, তা সরে যাও, যাতে আগুনের তাপটা না লাগে।
কে
কি কে যার লাগবে সে সরে যাবে।
ঘরের মধ্যে পোকামাকড় থাকলে কি করতে হয়? ঘরের মধ্যে পোকামাকড় থাকলে ঝেঁটে বিদায় করতে হয়, ঘরের মালিক বেরিয়ে যাবে।
ঝাঁটিয়ে বিদায় করো, যার অসুবিধা হবে সে তার জন্য ব্যবস্থা করবে না।
পোকামাকড়ের নয় হচ্ছে মস্তিষ্কে বুদ্ধি নেই, হ্যাঁ, ঝাঁটিয়ে দেওয়ার আগে বুঝতে পারে না।
হুম
কিন্তু যাদের মাথায় ওইটুকু অন্তত বুদ্ধি আছে তাদের কি, তাদের তো মাথায় যাদের বুদ্ধি দিয়েছে তাদের দুটো পাও দিয়েছে। এ কি তুমি মাছ? হেলে দিলে জলে চলবে?
অত কথা আমি জানি না তোমার মতো।
এটা কড়া কথা হচ্ছে, এটা ইয়ার্কি হচ্ছে না মস্করা হচ্ছে?
কি হচ্ছে বুঝতে পারছি না।
না, তুমি বলো, তুমি একটা কথা বলো যে ধানগুলো পাখি দিয়ে খাওয়াবে, ঠিক আছে?
পাখি দিয়ে খাওয়াবে কি আবার?
হ্যাঁ শোনো, আমার পকেটের খুচরো পয়সাগুলো, ঠিক আছে, আমি যখন হাঁটি তখন তো ঝনঝন করে আওয়াজ হয়।
হুম হুম
শোনো, হাসি না আমি,
তুমি পকেটে খুচরো পয়সা ওই জন্যই রাখো যে ঝনঝন করে আওয়াজ হলে শুনতে ভালো লাগে।
আর পকেটে যখন হাঁটি ঝনঝন করে আওয়াজ হয়, আর যখন সেই জামা কাপড়গুলো কাচার সময় হয়, ঠিক আছে, আমার পয়সাগুলো কি সব ওই সার্ফে গলে যায়?
হুম
হ্যাঁ,
পয়সা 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 জায়গায় থাকে,
তুমি কি বলে? হ্যাঁ, তাহলে পয়সা উড়ে যাচ্ছে।
শ্বাসগুলি যাবে কেন?
শোনো, পয়সা উড়ে যাচ্ছে, ঘরের ধান পাখি খেয়ে যাচ্ছে, গাছের জ্বালানিগুলো কাঁঠাল গাছের গোড়ায় তুমি পুড়িয়ে ছাই করছো, এর মানেটা কি? হ্যাঁ,
মানে কি ক্ষতি হচ্ছে সংসারে?
কি বললাম? সংসারে ক্ষতি হচ্ছে, ওটা আমি কেন বলবো?
আগুন লেগেছে কি?
আগুন লেগেছে। চুপ করো তো। বেশি বেশি
চুপ করো তো, বেশি বেশি না।
খুঁজে পয়সা রাখো, ওই জন্য পকেটে নোট রাখতে হয়।
না সে হোক, ব্যাপার হচ্ছে জামা কাপড়গুলো কাচলে আর তাদের দেখা পায় না। কয়েনগুলো আর দেখতে পায় না, ব্যাপার কি?
জামা কাপড়গুলো ফ্রিতে কাচবে? ফ্রিতে কাচবে, তার পারিশ্রমিক লাগে না?
আর সেবারে যে 500 টাকাটা চলে গেল, 500 টাকাটা কোথায় গেল?
কোথায় কোথায় চলে গেছে?
ওই যে কালো জিন্সের পকেটে ছিল 500 টাকা, সেটা তো একেবারে কি বলে হুড়িয়ে দিলে একদম।
হুড়ি
হ্যাঁ, দিলে না, অস্বীকার করলে যে।
হুড়ি।
তোমার মতিগতি অনুযায়ী, তোমার মতিগতি অনুযায়ী ভাষা ব্যবহার করতে হচ্ছে।
সে তার কাজ আছে, কাজ হয়েছে।
হ্যাঁ, কাজ হয়েছে তা নিয়েছো তো, কিন্তু প্রথম অবস্থায় কি বলেছিলে?
তা কি সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়।
হ্যাঁ, ওরকম আঙুল মাখা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আঙুল মাখা, আঙুল তোমার বাঁকা না, তোমার হচ্ছে ঘাড়ও বাঁকা, হাতও বাঁকা, বুঝতে পেরেছো?
সব বাঁকা।
হ্যাঁ, সামনে চলতে বললে পিছনে তাকাও, ডান হাতের কাজ বাঁ হাতে করো।
হ্যাঁ।
কি হাসির গল্প না, শোনো। হ্যাঁ, তুমি এমন করে চোখ মুখ নিয়ে বললে যে 500 টাকা আমি কি হাত দিতে পারি? হ্যাঁ, অথচ কি হয়েছিল? হ্যাঁ, আমি এমন করে বোঝালে আমারও মনে হলো যে না না 500 টাকায় হাত দেবে, অত বড় সাহস আছে।
কি হয়েছে?
হয়তো এরকম হয়েছে, টাকায় তো গান্ধীজি থাকে, হ্যাঁ, গান্ধীজি নিজেই পালিয়েছে।
হুম
কিন্তু না, গান্ধীজি পালায়নি আর কিচ্ছু হয়নি। হ্যাঁ, গান্ধীজির নাতনি ঝেড়ে দিয়েছে।
হুম হুম
গান্ধীজি কি তোমার দাদু হয়?
হুম।
হ্যাঁ,
এই সকাল সকাল তুমি কি শুরু করেছো?
হ্যাঁ,
এই নাটক করছো কেন?
গান্ধীজির ছবি দেখে পট করে ঝেড়ে দিয়েছো কি 500 টাকা?
কি করবো
তাহলে 3 দিন ধরে তো অস্বীকার করেছিলে, বলনি?
তা কি করবো?
এটা তো মিথ্যাচার বলে, জানো না?
তোমার 3 দিন ধরে অস্বীকার করেছি, আর তোমার কাছে 7 দিন ধরে চাইলেও যে পাওয়া যায় না, তখন হুম চুরি করা কি?
তাই বলে চুরি করবে? তাই বলে চুরি করবে?
ঘরের জিনিস ঘরে থাকা, আবার চুরি করা কি? আমি কি লোকের বাড়ির থেকে নিতে যাচ্ছি নাকি?
ঘরে সে তো ঠিক।
হুম হুম
তুমি চিড়িয়াখানায় গেলে, ঠিক আছে, শোনো, তুমি চিড়িয়াখানায় গেলে, এবার চিড়িয়াখানায় গিয়ে তোমার সেখানে একটা কাকাতুয়া পছন্দ হলো, ঠিক আছে, তা তাই বলে কি সেটাকে তুমি হচ্ছে ব্যাগে ভরে নিয়ে চলে আসবে?
হুম।
হ্যাঁ,
সেটা এটা এক।
এটা এক নয়। তুমি কি বলবে তখন?
হুম
ও আমার শহরের জিনিস পছন্দ হয়েছে, আমি নিয়ে যাবো না? হ্যাঁ, বললে তো নিয়ে চলে আসবে মনে হয়।
হুম। চুপ কর।
এ কি রে? হ্যাঁ, ওই জন্য আমার মা একবার বলেছিল, বলে এ তো বৌমা না, এ তো চুরুনি।
হুম।
হ্যাঁ,
তোমার মা
বলে এ তো চুরুনি মেয়ে, কাজের কাজ কিচ্ছু না, হ্যাঁ এমন করে মুখ করে বলবে যেন কিচ্ছু জানে না, কিন্তু কাজটা ঘটিয়েছে ওই।
হুম হুম হুম,
আমি বিশ্বাস করিনি, এখন তো বুঝতে পারছি বয়স্ক লোকেদের হ্যাঁ সময়ের সঙ্গে সঙ্গে অভিজ্ঞতা বাড়ে, এক ঝলক দেখলে বুঝতে পারে।
কথা বিশ্বাস করতে হয়। হুম,
তুমি কি বলেছিলে? তুমি কি বলেছিলে? হ্যাঁ একটা মোবাইল কেনো, তোমার অনেক কাজে লাগবে। আর তারপরে কি করলে? সেই মোবাইলটা ঝেড়ে দিলে।
এই ঝেড়ে দিয়েছি মানে কি?
তো ওটা কি হাতে যে মোবাইল, ওটা কি ঝেড়ে দিয়েছে মানে কি?
ঝেড়ে দিয়েছি মানে কি?
ওটা তো তুমি আমার ব্যবহারের জন্য তো কেনা হয়েছিল।
তুমি ব্যবহার করো, তোমার টাইম কোথায়?
তারপরে কি করলে? আমার অনেক জিনিস জানার আছে, এখন ইন্টারনেটের মাধ্যমে অনেক কিছু শেখা যায়।
হুম, তো শেখা যায়, তো জানা যায়।
বলে আর তারপর কি করো? শর্ট ভিডিও দেখো, রিলস, তাহলে কি করো বলো আমাকে, বলো যে তুমি।
হুম, তুই নেট ভরে দাও।
আমি নেট ভরে যাই দিই না, কিন্তু 500 টাকা করে তো হচ্ছে শর্ট হয়ে যায়, তাহলে কার পয়সা নেট ভরা হয়?
হুম, কে ভরে দেয়?
তুমি বলো, কার পয়সা নেট ভরা হয়?
কার পয়সা ভরা হয়? আমি ভরি।
তুমি ভরো?
হ্যাঁ,
কোত্থেকে পয়সা পাও? দুবাইয়ের ডনের সঙ্গে সেটিং আছে? হ্যাঁ ওমা, এই শোনো,
হ্যাঁ হ্যাঁ, আমি একটু ছাদে যাচ্ছি, আসতেছি।
সে উঠে গেছে?
হ্যাঁ উঠে গেছে।
এই যাও তাকে তোলো।
এই যাচ্ছে।
ওমা, 500 টাকা চুরি হয়ে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
500 টাকা চুরি হয়ে গেছিল? হ্যাঁ, সে চোর ধরা পড়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি যেটা বলেছিলে সেটা ঠিক।
হ্যাঁ।
হ্যাঁ এসো এসো এসো।
ও ধরা।
চলো আমরা একটু বাগান থেকে লুকোচুরি খেলে আসি।
কই সে?
ও যখন আওয়াজ করো না, ও ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেছে।
হুম ঘুমিয়ে গেছে?
হ্যাঁ থাক, চলো আমরা একটু বাগান থেকে লুকোচুরি খেলে আসি।
চলো চলো বাগানে চলো। এই জমিদার, হ্যাঁ
আমি তো ভয় দেখাচ্ছিলাম
কি কাকে ভয় দেখাইছি?
কাকে ভয় দেখাচ্ছিলে? হ্যাঁ
দুজনকে।
দুজনকে? ওঠ আগে, ওঠ।
কটা বাজে জানি?
ওঠ আগে, ওঠ, উঠে যা।
কটা বাজে জানি? এই আয়, চলো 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 চলো, বেশি নাটক।
যাও যাও, ওঠ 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 ওঠ, ওঠ, তাড়াতাড়ি, সময় নষ্ট করতে নেই।
ওরে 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 বাবারে, ওরে বাবারে।
এই না না, তা তুই ওরকম করে ঝাঁপিয়ে গেলি, মা তো উল্টে পড়ে যেত। এই
তো বাপি কিন্তু আমাকে সকাল থেকে উল্টা পাল্টা কথা বলছে, ঠিক আছে?
আমি উল্টো পাল্টা কথা বলি তাহলে?
বলছে
না লাগেনি।
আমি উল্টোপাল্টা কথা বলি না, যেটা সঠিক সেটা বলি।
বলছে বাপি, আমি নাকি বাপি নাকি পকেট থেকে টাকা নিয়েছি কবে, তারপরে জ্বালানগুলো নাকি ইচ্ছে করে পুড়িয়ে দিয়েছি, পুড়াই শুধু, তারপরে আর কি সব বললো জানো, অনেক কথা বলেছে, ভুলে গেছি। এসব ঠিক কথা?
ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক কথা?
হ্যাঁ হ্যাঁ, দাও তো।
হ্যাঁ, ঠিক আছে,
তাহলে দাও তো তুমি, ও কি জানে না?
যদি গ্যাসে রান্না হতে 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 গ্যাস ফুরিয়ে যায় তাহলে কোথায় রান্না করব?
হ্যাঁ,
যেগুলো রান্না করার জিনিস, যেমন চাল
হুম
মাছ এসব, তাহলে ওগুলো কিসে করব?
হুম হুম জ্বালানো করতে হবে তো,
হ্যাঁ, জ্বালানে উনুনে করতে হবে তো।
করতে হবে, করবো। আমি কি জ্বালান ইচ্ছে করে পুড়িয়ে নষ্ট করি?
তাহলে কে পোড়াচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, কে পোড়াচ্ছে?
তুই কখন দেখেছিস?
ধোঁয়া ওড়ে না, ও বুঝতে পারে না, ধোঁয়ার গন্ধ আসে না।
হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে ওই যে জবা গাছের ওই পিছনে একটু জ্বালানগুলো পুড়াবে, আমি কি কানে শুনতে পাই না?
হুম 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 হ্যাঁ
আপনার ফরফর ফরফর এ আসবে, আওয়াজ আসবে কানে,
আওয়াজ আসবে,
হ্যাঁ,
আর ধোঁয়া উঠবে সমানে আকাশে।
তাহলে আগুনের ফড়ফড় সমানে সমানে আকাশে ধোঁয়া উঠে যাচ্ছে, আগুনের ফড়ফড় আওয়াজ আসছে। হ্যাঁ, তুমি কি
হ্যাঁ, আর ওই ধোঁয়া দিয়ে তো মেঘ তৈরি হবে, মেঘ।
মেঘ মেঘ তৈরি হয় ওই ধোঁয়ায়? হ্যাঁ
হ্যাঁ, সেই মেঘ তৈরি, তা জ্বালানি বা পোড়াবে কেন? শুধু আগুন জ্বালিয়ে দিলে তো বাস, ধোঁয়াগুলো উড়ে যাক, তাহলে একটা গাছের এ হবে,
হ্যাঁ হুম
কি হবে?
হ্যাঁ, উপকার হবে।
হ্যাঁ
তাহলে ধোঁয়া উড়ে গিয়ে মেঘ হবে, মেঘের ভিতর জল কণা থাকে না, সেটাই বৃষ্টি হয়ে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে মেঘের ভিতর জল কণাটা থাকে সেটাই পড়ে, সেটা আমরা বৃষ্টি বলে ডাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বৃষ্টি পড়ে গাছের নিচে গোড়া পড়ে যাবে, আর তখন আর জল দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
তখন ওই গাছ ওখান থেকে তুলে সব পাতা ছড়িয়ে দেবে।
হ্যাঁ
তারপর সূর্যের আলো, গাছের তো উনান নেই আর কিচ্ছু নেই, তাহলে গাছে হাত পাও নেই, তাহলে কি করে কি করবে?
না হ্যাঁ না,
ওই জন্য সূর্যের আলো খাবারটা তৈরি হয়ে গেলে খেয়ে নেয়।
তাহলে দেখো, তাহলে সেইটা ধোঁয়া থেকে কি হচ্ছে দেখো, ধোঁয়া থেকে গাছও খাবার মানে আগুন থেকে ধোঁয়া থেকে কি গাছও খাবার তৈরি করে নিচ্ছে কি?
বস বস এখানে বস।
একটা চক্র বুঝিয়ে দিল। তাহলে তুমি সেটা রান্না করো। হ্যাঁ, জ্বালানিটা নিয়ে রান্না করলেও তো ধোঁয়া হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
আর ফালতু ফালতু জ্বালানিগুলো পুড়িয়ে আর নষ্ট করছে। আর শুধু হ্যাঁ, এক মাসে গ্যাস শেষ হয়ে যায়, এক মাসে গ্যাস শেষ হয়ে যায়। 1000 টাকা গ্যাস, 1200 টাকা গ্যাস। টাকার যেন কোনো মূল্য নেই। খোলামকুচি মনে করেছে, খোলামকুচি। টাকার কোনো মূল্য নেই। আবার কিছু বললে বলবে এই আমি এই করি, আমি তাই করি, এই দেখ না, শোনাবে, সন্ধ্যা পর্যন্ত শোনাবে। হ্যাঁ, এই আমি মশারি গুছাই, বিছানা গুছাই, বাসন মাজি, রান্না করি,
এই শোনানোর কি আছে? ওগুলো কে করে? ওগুলো কে করে? কে
ওগুলো করো বলে তুমি বলবে হ্যাঁ যে আমি যা করি ঠিক করি। ওই কাজ তো লোক দিয়েও করানো যায়, তাই না বাপি?
হ্যাঁ
তাহলে লোক দিয়ে করালে তো খরচ কম, তো তুমি তো খরচ বেশি করছো তো।
লোক দিয়ে করানো যায়? লোক দিয়ে করো না।
হ্যাঁ, গ্যাসে
হ্যাঁ, লোক দিয়ে করালে খরচ কম, কেননা একটা ভালো লোক ঘরে রাখলে ঠিক হয়,
হ্যাঁ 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 হ্যাঁ
কেননা সে কাজ করবে আর দিনে একটা করে টাকা চাইবে, তাহলে কম খরচ হবে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে কম খরচ হবে।
বেশি টাকা থাকবে।
আর তুমি
আর মা হচ্ছে এই দোকানে যাব, এই দোকানে যাব, দোকানে যাব টাকা নিয়ে, আর দোকানে শুধু দিয়ে আসবে, আর ফালতু ফালতু খাবার নষ্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, ফালতু ফালতু জিনিস এনে নষ্ট করবে। একটা কাজের লোক থাকলে সে তো একবার টাকা নিয়ে চলে যাবে, তাই না? হ্যাঁ,
একবার টাকা নিয়ে চলে গিয়ে দিনে একবার যাবে, তাহলে তার যে দরকার জিনিস সেগুলো নিয়ে আসবে।
একবার দোকান,
তুই এই সংসারী, তুই এবারে সংসার করবি।
হ্যাঁ, সে দরকারি
তোর বাপির বলবি, হ্যাঁ টাকা আমার হাতে দাও, আমি সংসার খরচ চালাবো।
দরকারি জিনিসটা নিয়ে আসবে। তুমি কি করো? তুমি দরকারি জিনিস নিয়ে আসো।
সে ফালতু ফালতু শুধু জিনিস নিয়ে আসে আর নষ্ট করবে
হুম, নষ্ট করবে। জিনিস নষ্ট করতে আছে কিন্তু করবে।
না, কিন্তু করবে গো।
জিনিস নষ্ট করবে। হ্যাঁ, আবার বাপি আমি আমার পকেটে যে খুচরো পয়সা থাকে না, ঝনঝন ঝনঝন করে আওয়াজ হয়, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, সেই পয়সাগুলো কে নেয়?
মা,
মা বলছে, মা বল,
মা নিয়ে কি করে? কার লজেন্স কিনে দেয়, কার চকলেট কিনে দেয়।
দেখো।
ওইগুলো আমার ভালো করছে কি? ওগুলো খেলে আমার শরীরে কৃমি হবে না?
হ্যাঁ,
তুই খাস কেন?
কি করে তা কি করে কৃমি হলো?
কি করে হলো তুমি?
তা তুই খাস কেন?
হ্যাঁ, তাহলে আমার ওই খুচরো পয়সা দিয়ে তোমার ওই সব
হ্যাঁ,
ও মা, কালকে আমার সব পায়খানা হলো, তারপর পেট ব্যথা করলো।
হ্যাঁ হ্যাঁ
তুমি কালকে বললে যে আর আজকে সাব সেন্টার থেকে নাকি ওষুধ নিয়ে আসবে।
হ্যাঁ
যাবো তো, সাব সেন্টার কটায় খোলে? 11টা।
হ্যাঁ,
11টার সময় যাবো তো।
ওই সব খাওয়ায় লুকিয়ে লুকিয়ে কি? হ্যাঁ, ওখানে ওখানে।
হ্যাঁ, তুমি ধরো ছাদে আছো, কোনো কাজ করছো, ফট করে নিয়ে এসে দেখবে তুমি সিঁড়িতে বসে কাজ করছো, পকেটে করে নিয়ে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই নাইটি, অনেক নাইটিতে পকেট আছে, সেই নাইটি পরে যাবে আর নাইটির পকেটে করে নিয়ে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তুমি যখন দেখবে, যখন তুমি ওইখানে সিঁড়িতে বসে আছো এরকম করে দেখবে, তারপর ফুট করে নিয়ে চলে এসে আমাকে দিয়ে দেবে।
হ্যাঁ, তাহলে তো সে হোক,
ও ফুট করে খেয়েও নেয়, ও পুট করে খেয়েও নেয়, কুটুস মাসি।
আবার ওটা তাহলে কি ওটা তাহলে কি অভ্যাস খারাপ হচ্ছে না?
আমি তো অল্প অল্প খাই।
অভ্যাস খারাপ হচ্ছে তো,
অভ্যাস খারাপ করছে তো।
করছে তো। হ্যাঁ, কি গো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খাবি খাবি আর বাপির কাছে নালিশ করবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কানে কানে বলিস, উমা মা আমার পুজোর সময় একটা করে আইসক্রিম কিনে দেবে, একটা করে চকলেট কিনে দেবে।
ওইটা তো নিয়ম যে পূজার সময় ওই সব খেতে হয়,
ওটা তো নিয়ম। হ্যাঁ, কিন্তু তুমি কি করো, তুমি দোকানে গেলে তো ওই সব খাবার নিয়ে আসো। হ্যাঁ, ও কি?
আনবো না আজকে থেকে, আর আনবো না আজকে থেকে, আর আনবো না।
হুম, হ্যাঁ, আর আর পাপি,
কিন্তু ওখানে গিয়ে আমার খাওয়াতে হবে গো।
হ্যাঁ, পুজোর সময় তো খাওয়াতে হবে, আমি তো বলে দিয়েছি, তাই না বাপি?
হ্যাঁ
তাই বলে তুমি সবসময় খাওয়াবে? হুম। আর বাসন মাজতে মাজতে কি করে, তুমি সেটা বলছিলে, বাসন মাজতে মাজতে কি করে টিফিন বক্সে করে ঝুরি ভাজা চানাচুর নিয়ে গিয়ে আর পাশে রেখে দিয়ে বাসন মাজতে মাজতে খাই না?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আবার দুপুরবেলা খাওয়ার পরে ওই কি সব তেঁতুল ফেঁতুল কিছু খাবার নিয়ে আর ছাদে গিয়ে বসে বসে খায়।
হ্যাঁ হ্যাঁ, কি গো? হ্যাঁ
তো সে দুপুরবেলা খাওয়ার পর আমি খেতে পারি তেঁতুল। তুই বাচ্চা মানুষ, তোকে দেবো না বলে ছাদে গিয়ে বসে বসে খাই। তা বাসন মাজতে মাজতে আমি ঝুড়ি ভাজা খাই।
হ্যাঁ, না, তা ও ভুলে গেছে, ভুলে গেছে, ও তো দেখেছে, তো দেখেছো না তুমি?
হ্যাঁ, আমি তো এখান থেকে মাঝে মাঝে দেখি।
তাহলে হুম হুম
ও ঝুরি ভাজা দিয়ে মুড়ি দিয়েছিলাম, সেটা বাটির মধ্যে ছিল, শেষের দিকে ও খায়নি, তা আমি বাসনগুলো ভিজিয়ে দিয়ে এসে আর ওই বাটিটা নিয়ে গেছিলাম, বাটিতে দেখি শেষে পড়ে রয়েছে, তা সেইটা মুখে দিচ্ছিলাম, ও সেইটা দেখেছি, দেখে তোমাকে বলেছে।
হুম হুম, আবার হ্যাঁ, আর তুমি ও ও ও নাকি যা, ও তুমি বাসন মাজলে ও নাকি যদি
হ্যাঁ, আর আমি যে খাইনি ওর সঙ্গে আরেকটু নিয়েছি।
ওর সঙ্গে, তাহলে ও যেটা খায়নি তার সঙ্গে আদৌ নিয়েছো না? হ্যাঁ, আর তুমি, হ্যাঁ, আর
তুই দেখেছিস?
আমি সব তোমার পিছন পিছন দেখে নিয়েছি, তুমি টের পাওনি।
হ্যাঁ, আবার কি করে, আবার আবার তুমি যখন গিয়েছো, গিয়ে তুমি একটা কি কথা বলতে গিয়েছো, মা তখন কি করছে, ওড়না দিয়ে মুখ চাপা দিয়ে নিয়েছে। হ্যাঁ, চাপা দিয়ে তারপরে তুমি কি করে বুঝতে পারলে কুড়মুড় কুড়মুড় করে আওয়াজ হচ্ছে?
হ্যাঁ
হুম, মানে খাচ্ছে, কুড়মুড় করে আওয়াজ হচ্ছে মুখে।
হ্যাঁ, যে মুখে ভিতর কুড়মুড় কুড়মুড় করে আওয়াজ হচ্ছে।
হুম বাসন মাজার আওয়াজ আর মুখের ভেতর কুড়মুড়ে আওয়াজ যেন বোঝে না। তাই না?
হ্যাঁ
এটা তো ঠিক না। আর আমার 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 পকেটগুলো খালি হয়ে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, আর যেখানে যেখানে
হ্যাঁ, আর শুধু শুধু টাকা খরচ হচ্ছে, শুধু এইখানেই বা যাবে কেন? আর আমার বই কিনতে হবে না, খেলনা কিনতে হবে না,
বই কিনতে হবে না, তাহলে এইখানেই শুধু টাকাগুলো যাবে কেন? কি গো,
এইখানে দোকানে।
এই বই কেনার জন্য বাপি টাকা নেই, খেলনা কেন? আমি 2 টাকার ঝুড়ি ভাজা কিনে খেলে, 2 টাকার ঝুড়ি ভাজা খেলে তোর সব টাকা শেষ হয়ে যাচ্ছে, তোরা তোর বাপি।
কেমন করে বলছে যে 2 টাকা গল্প বলছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর গান্ধী মার্কা 500 টাকাটা কোথায় গেল? 2 টাকার গল্প বলে কেমন সিম্প্যাথি কুড়াচ্ছে।
হ্যাঁ গো, আবার 100 টাকা, 100 টাকা। সেই দিন সবজিওয়ালার কাছে গেল, হাতে দেখলে না 100 টাকা।
হ্যাঁ, সবজিওয়ালার কাছে গেছিলে 100 টাকা নিয়ে, তাহলে তাহলে ও কি টাকা চেনে না?
হ্যাঁ,
হুম
তো সবজি নিয়ে আসনি, খাসনি তুই আর তোর বাপি? আমি রান্না করিনি সবজি নিয়ে এসে?
আর তুমি খাওনি?
হুম
আমি কি বলেছি? তাহলে তুই বলছিস যে সবজিওয়ালার কাছে 100 টাকা নিয়ে গেছে, 100 টাকা নিয়ে সবজিওয়ালা দিয়ে এসছি।
আর মারও তো একটু ভাগ দিয়েছি নাকি? মা এমন করে সুর করে বলছে যেন আমি আর তুমি দুজন মিলে সব খেয়ে শেষ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন মিলে খেয়ে শেষ করছি।
সেইটা আমি বলেছি সেটা।
সেটা তো বোঝাচ্ছে তো, তুমি তো যে কি জন্যে করেছি, আমি কি করি, কাদের জন্য করি, হ্যাঁ এত করি অত করি তত করি, এভাবে যেন সংসারটা আমার আর তোর, আর তোর মা হচ্ছে স্বর্গে থেকে পরি হয়ে নেমে এসে, শোনো, স্বর্গে থেকে পরি হয়ে নেমে এসে ডানা ঝাপটে, হ্যাঁ এখানে কাজকর্ম করে দিয়ে আমাদের উদ্ধার করে দিচ্ছে।
তা আমি নাকি বাইরের লোক? হ্যাঁ,
কি কাব্যমারা গল্প।
তা কি উদ্ধারিত করছি, উদ্ধারিত করছি, কে করবে?
হুম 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 উদ্ধার করছো, উদ্ধার করছো, টাকাগুলো উদ্ধার করছো। একটা চানাচুরের প্যাকেট, 100 টাকার প্যাকেট, চানাচুর 3 দিনে শেষ। কোথায় যাচ্ছে? কে খাচ্ছে?
কে খাচ্ছে? কে খায় চানাচুর? কে খায় চানাচুর?
কে খায় তাহলে?
মা,
আর বেটি খায় না? তুই খাস না?
হ্যাঁ আমি খাই। আমি ধরো খাচ্ছি, খেতে খেতে রেখে দিলাম, না আর খাবো না।
হুম হুম তারপরে দেখবে সে বাটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
না, সেই বাটিতে আরো একটু নিয়ে বাসন মাজতে যাবে।
হ্যাঁ, মানুষে মানুষে
তা কি সেটা নষ্ট করবো? এইটা জিনিসটা কি আবার কৌটে ঢেলে দেবো?
বাথরুমে কুড়মুড় করে কি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হুম
হ্যাঁ, ওইখানে কুড়ুমুড়ু করে আর মা এমন কথা বলছে যেন ওর সঙ্গে আর নেয় না।
না, হ্যাঁ, ও আর নেয় না, খুব কম খায়।
তা কি হয়েছে, একটু চানাচুর খেলে তো বাপির কি পয়সা শেষ হয়ে যাবে নাকি?
তা মিথ্যে কথা বলছো ওখানে কি?
হুম,
হ্যাঁ,
মিথ্যা কথা, যেটা ঘটে সেটাই বলেছি। ও যদি বেশি বেশি মনে করে।
আবার কি বলে, আবার তোকে কি বলে, বলে একদম ফ্রিজের মধ্যে তাকাবি না, তাই না?
হ্যাঁ,
হুম
যখন করে
আবার আবার বলে ফ্রিজের মধ্যে তো ঢুকিয়ে দেবো।
হুম হুম যদি
এই তো যখন করে ফ্রিজ খুলবো সারাদিনে অনেকবার দরকার থাকে, ও সবসময় গিয়ে ওই পিছন থেকে গিয়ে উঁকি মারবে। একদিন কি মুন্ডু ও নিজে ঢুকিয়ে, হ্যাঁ নিজে ঢুকিয়ে দেখছে কোথায় কি আছে, কোন জায়গায় কি ঢুকিয়ে রেখেছে।
দেখবে না, দেখবে না। ও তো বলছিল কি ছিল বাপি, 3টে কেক ছিল, তারপরে একটা আছে দুটো নেই।
ওই জন্য বলেছি ফ্রিজের ভিতর তো ঢুকিয়ে দেবো।
হুম, ও তো আমাকে গিয়ে জিজ্ঞাসা কর,
আমি তো খাইনি, আমি রেখে দিয়েছিলাম।
হ্যাঁ ও আমাকে জিজ্ঞেস,
আমি কোনদিন মা যেদিন দেবে সেই দিন খাবো।
হ্যাঁ
তা দেখি একটা আছে, দুটো আর নেই, মানে মা ছেড়েছে।
হ্যাঁ, এই আমাকে গিয়ে জিজ্ঞাসা করছে, ভাবি তুমি কোনো কেক খেয়েছো? না। বলে তাহলে দু পিস একজন দিয়েছে শেষ করে।
তা
তা খেয়েছি, তো কি হয়েছে,
হুম,
হ্যাঁ, দু পিস একদম শেষ করে
খেয়েছি।
তোমার, হ্যাঁ ওই কে বলেছে?
দিয়েছে।
খিদে পেয়েছিল, ঘরে মুড়ি টুড়ি ছিল না, দোকানও বন্ধ দুপুরবেলা, রান্না হয়নি তখন, কি করবো?
তোমার কেউ কিছু বলেছে? কিন্তু তাই বলে ওই
তাহলে ঝুরি ভাজা ছিল না, সে
না কিচ্ছু ছিল না,
কিছু ছিল না। তা দোকান থেকে এক প্যাকেট বিস্কুট এনে খেতে পারতো না।
দোকান বন্ধ বলছি।
দোকান থেকে এক প্যাকেট বিস্কুট তো খেতে পারতে, কেক দুটো তুমি কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আর ওই কেক দুটো অনেক পুরনো হয়ে গেছিল, তোমাকে দেবো না ওই জন্য খেয়েছি, তোমাকে নতুন কেক এনে দেবো।
তা কেক খারাপ হয়ে গেলে, কোনো খাবার খারাপ হয়ে গেলে তো ফেলে দেয়।
তুমি তুমি খেয়েছো কেন?
ফেলে দেবো কেন? বাচ্চারা খেলে বাচ্চাদের ক্ষতি হবে, আমরা খেলে কিছু হবে না।
কিন্তু শোনো, ধরো ওটা খারাপ কেক নয়, তাহলে মা খাবে কেন?
হ্যাঁ ধর, হ্যাঁ
এখনো একটা কেক ফ্রিজে রয়েছে, ওই কেকটাও তোমাকে দেবো না, অনেক দিন হয়ে গেছে।
তা তুমি বা খাবে কেন?
হ্যাঁ তুমি, হ্যাঁ খারাপ যদি হয়ে গেছে,
তুমি তো ফেলে দিলে কাউকে। তা আমি কিনতে পারবো।
এই ঝাঁপগুলো তোলো, ঝাঁপগুলো তোলো।
এই ফেলবো।
ঠিক বলেছো, ঠিক, একদম ঠিক। হবে আমি
হ্যাঁ, এই দুটো জিনিস কিনলে, এই দুটো জিনিস কিনলে একটা টাকা আর আরেকটা টাকা, তাহলে কি বাপের সব শেষ হয়ে যাবে?
শেষ করে দেবে, শেষ করে দেবে মনে হয়।
তাহলে
এই তোর বাপের চিন্তা নেই যে ঘরে দুটো মানুষ আছে, হ্যাঁ তাদের খেতে দিতে হবে, খাবার দাবার জোগাড় করতে হবে।
না সে ঠিক আছে ভাবি, সে ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে কাশি হচ্ছে,
বাপি কাজ করে না, টাকা নেই বাপি।
করো।
জুতো
হ্যাঁ সে হোক, সে তুমি ফ্রিজ খালি করো, বয়াম খালি করো, ঠিক আছে, কিন্তু পকেট খালি করা অভ্যাসটা ধরেছো কেন? হ্যাঁ,
ওটা তো অভ্যাস ধরার কি আছে, ওটা তো মেয়েদের কমন অভ্যাস।
কি মানে কমন অভ্যাস?
কি
তবে তোমার আমি ম্যানেজার করে দেবো, ঠিক আছে? মুখটা ধুয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, হাই তুলছে, তোমার আমি ম্যানেজার করে দেবো, ঠিক আছে? আমার সব জিনিস লক্ষ্য রাখবে, সব জিনিস ওলট পালট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, সব জিনিস লক্ষ্য রেখে একটা লিস্ট করবে যে কোথায় কি হচ্ছে।
হ্যাঁ, আমার যে ডায়েরি আছে ওতে।
ডায়েরিতে সব লিখে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ
এবারে দেখি কে কি করে।
হ্যাঁ
হ্যাঁ যাও যাও। এবার পাখি ডাকছে কিচিমিচি কিচিমিচি। ভাবি রে, ওই লাইনটা কি ছিল?
হ্যাঁ,
শালিকেরা সব কিচিমিচি নাকি?
পাখিগুলো যেন আমাদের বাগানে বেশি।
কাঠ বিড়ালি লেজটি তুলে ধান খাবে, ছাদ থেকে ধান খাবে, হাত থেকে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে কি ছিল লাইনটা, কি ছিল বলবে তো? শালিকেরা সব,
হ্যাঁ, পাখিরা সব মিছিমিছি লাগিয়ে দেবে কিচিমিচি, কাঠ বেড়ালে লেজিতে তুলে হাত থেকে ধান খাবে।
বা এই তো আমি খুশি হলাম।
হ্যাঁ
দেখো রেডি করো।
এই তো।
হ্যাঁ, ও একটু মুখ ধুয়ে দাও, তারপরে একটু টিফিন করে হ্যাঁ পড়তে বসবে, তারপরে আমরা দুজনে খেলতে যাব, ঠিক আছে?
আমি জ্যাকেটটা পরিনি, ঠান্ডা হাওয়া।
হ্যাঁ হ্যাঁ, হাই উঠছে গো, তোর ঘুম হয়নি বাবা?
হ্যাঁ।
তারপরে হাই উঠছে। ঠিক আছে, যাও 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 যাও।